নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে sskmsk শিক্ষকদের ফেব্রুয়ারি মাস থেকে আবার থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট অর্থাৎ বেতন বৃদ্ধি হতে চলেছে। তো সেই সংক্রান্ত একটি নোটিফিকেশনও কিন্তু জারি হয়েছে আজকে। সেই নোটিফিকেশানে কি লেখা আছে চলুন আমরা একটু দেখে নিই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, Government of West Bengal School Education Department, Paschimbanga রাজ্য শিশু শিক্ষা মিশন। তো ফ্রম মিশন ডিরেক্টর, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা mission, to District Nodal Officer, S S K M S K Cell, Executive Director, Education Department, G T A. Subject: enhancement of remuneration of the S S K and M S K teachers, অর্থাৎ বেতন বৃদ্ধির নোটিফিকেশন। হ্যাঁ, যারা বলে থাকেন যে sskmsk বেতন বৃদ্ধি হচ্ছে না কেন, তারা এই নোটিফিকেশন দেখে মনে করতে পারেন যে এটাই একটি বেতন বৃদ্ধি। কি লেখা আছে নোটিফিকেশনে? With reference to the above, on the basis of School Education Department memorandum issued vide number এত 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 বারো দুই দু হাজার একুশ regarding the yearly enhancement of remuneration at the rate of three percent to the Sahayak Sahayikas and Samprasarak Samprasarikas of S S K and M S K under the School Education Department as per approval of the authority, the honorarium of S S K and M S K teachers will further be enhanced at three percent from February two thousand twenty-four. তাহলে এখানে চব্বিশের ফেব্রুয়ারিতে sskmsk শিক্ষকদের আবারও তিন পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে চলেছে। তার আগে বলা হচ্ছে যে বারো দুই দু হাজার একুশ তারিখের যে নোটিফিকেশন ছিল, সেই নোটিফিকেশন অনুযায়ী অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি। You are instructed to take appropriate action regarding the payment of enhanced remuneration to the S S K and M S K teachers with effect from February two thousand twenty four. তাহলে সমস্ত নোডাল অফিসারকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য বলা হচ্ছে, যা ফেব্রুয়ারি থেকে কার্যকারী হবে। এবার বেতন কেমন কার হচ্ছে সেটা এখন এখানে দেখুন। সহায়ক সহায়িকা দশ হাজার নশো সাতাশ ছিল, হবে এগারো হাজার দুশো পঞ্চান্ন। আর মুখ্য সহায়ক সহায়িকা এগারো হাজার দুশো নিরানব্বই ছিল, হবে এগারো হাজার ছশো আটত্রিশ। আর সম্প্রসারক সম্প্রসারিকা চোদ্দো হাজার দুশো ছয় এবং বেড়ে হচ্ছে চোদ্দো হাজার ছশো বত্রিশ। আর মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা পনেরো হাজার দুশো নিরানব্বই, বেড়ে হচ্ছে পনেরো হাজার সাতশো আটান্ন। এইবার প্রশ্নটা হচ্ছে যে মুখ্য সহায়ক সহায়িকাদের যে বেতন বৃদ্ধি তিনশো চল্লিশ টাকা করে, তাদের কিন্তু প্রতি বছরই সেই অনুযায়ী বাড়তি দেখানো হচ্ছে, কিন্তু তারা হাতে পাচ্ছে কি? এটি একটি প্রশ্ন।
তো অনেকেই এটা করে থাকেন যে তিনশো চল্লিশ টাকা কোথায় গেল, কিন্তু নোটিফিকেশানে লেখা থাকলেও কাজে সেটি হচ্ছে না কেন, এটা নিয়ে বোধহয় sskmsk শিক্ষক নেতৃত্বের একটু এগোনো উচিত।
দেখলেন তাহলে নোটিফিকেশন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।